নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন Rangamati Express. 108 কলস জল ও 108টি পদ্ম সহযোগে যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে কেশিয়াড়া শিব মন্দিরে অনুষ্ঠিত হল দেবাদিদেব রুদ্রাভিষেক অনুষ্ঠান। প্রায় এক দশক ধরে বিশ্ব শান্তিরক্ষা ও ভালো কৃষিকাজের আশায় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের এক বিশেষ দিনে এই যজ্ঞানুষ্ঠান হয়ে থাকে বাঁকুড়ার গঙ্গাজলঘাটির কেশিয়াড়া শিব মন্দিরে। যজ্ঞানুষ্ঠানের দিন সকালবেলায় গ্রামে 108টি বালিকা শুশুনিয়া পাহাড়ের ধারা থেকে 108 কলস জল নিয়ে আসে। সেই আনা জল এবং তার সঙ্গে 108টি পদ্ম সহযোগে প্রথমে রুদ্রাভিষেক করানো হয়, তারপর মন্দিরের আটচালা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় মহাযজ্ঞানুষ্ঠান। এই যজ্ঞানুষ্ঠানে পুণ্য লাভ করতে কেশিয়াড়ার বিভিন্ন গ্রামের ভক্তরা ভিড় জমায় কেশিয়াড়া শিব মন্দিরে। যজ্ঞানুষ্ঠান শেষে অগণিত ভক্তদের বিতরণ করা হয় খিচুড়ি প্রসাদ।
এই যজ্ঞানুষ্ঠান হচ্ছে মহারুদ্রাভিষেক যজ্ঞ। সমগ্র বিশ্ব কল্যাণ এবং বিশ্ববাসীর শান্তি মঙ্গলার্থে আমাদের এই যজ্ঞ করা হয়। বিগত কয়েক বছর ধরে এই যজ্ঞ চলে আসছে, মহারুদ্রাভিষেক যজ্ঞ। সকালবেলাতে 108 কলস জল দিয়ে বাবার স্নান করানো হয় এবং 108 পদ্ম দিয়ে বাবার অভিষেক করা হয়। তারপরে আমাদের এখানে মহারুদ্রাভিষেক যজ্ঞ শুরু হয় এবং যজ্ঞ হলো এবং অনেক ভক্তের খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করা হয়, প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়, প্রসাদ বিতরণ হয়। শুশুনিয়ার যে ধারা আছে, সেই শুশুনিয়ার ধারার থেকে জল নিয়ে এসে আমাদের বাবার এখানে মহাস্নান পর্ব সারা হয়েছে। বাবাকে স্নান সারানো হয়েছে, 108 কলস জল বাবার মাথায় ঢালা হয়েছে এবং গ্রামে যারা কুমারী মেয়েরা আছে তারা জল নিয়ে এসেছে শুশুনিয়ার থেকে। বলতে বিগত কয়েক বছর ধরে আমরা এই যজ্ঞ করছি যাতে বিশ্ব শান্তি কামনার জন্য। এই যে বিগত আমাদের দেশে যেভাবে যে রকম পরিস্থিতির শিকার হচ্ছে, কখনো মহামারী, কখনো জল অতিরিক্ত মাত্রায় হচ্ছে, চাষিদের চাষ, মানে চাষে অসুবিধা হচ্ছে, কোনো সময় আবার জলের কারণে চাষ হচ্ছেই নাই। তো সেই বিগত খরা যে বছর প্রচণ্ড জল, মানে একদমই জল হয় নাই, সেই বছর থেকে আমরা এই যজ্ঞ শুরু করেছি যাতে জল হয়, বিশ্ব চাষবাস ভালো হয়। 20-22টা গ্রাম মিলিয়ে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠানটি হয়। আশেপাশে যত গ্রাম আছে সব গ্রামের মানুষরা আসে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তাদের সকলের সহযোগিতাতে আমাদের এই বাবা মহাদেবের রুদ্রাভিষেকটা হয়।